আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণী বিজ্ঞানের পঞ্চম অধ্যায় পরিপাকতন্ত্র ও রক্ত সংবহনতন্ত্র থেকে পার্ট সাত থেকে আট রক্ত সংবহনতন্ত্রের রক্ত নিয়ে আলোচনা করব। রক্তের উপাদান কয়টি, রক্ত তোমার রক্তকণিকাগুলো কি কি, রক্তের সাধারণ কাজগুলো কি কি, এগুলো মনে রাখার একেবারে সহজ কৌশল তোমাদেরকে বলে দিব, একেবারে সহজ কৌশল বলে দিব। আমার ভিডিওটা দেখলে তোমাদের কিন্তু মানে খুব সহজেই এই রক্ত সংবহনতন্ত্র এবং রক্ত নিয়ে তোমাদের মানে বিশেষ করে সেভেন এইট ক্লাসে তোমাদের আর চিন্তা করতে হবে না। বড় ক্লাসের ক্ষেত্রে আরও বিস্তারিত বর্ণনা আছে, তখন তোমরা আরও অন্য নতুন নতুন আরও আপডেট বড় ক্লাসের ভিডিও পাবে। আপাতত তোমাদের জন্য যতটুকু দরকার তার থেকে একটু বেশি করেই বলবো যেন তোমরা ভালো করে বুঝতে পারো। তো চলো আমরা প্রথমে জেনে নিচ্ছি রক্ত কি। রক্ত রক্ত কি? রক্ত হলো ঈষৎ ক্ষারীয় নোনতা স্বাদযুক্ত লাল রঙের তরল যোজক কলাগুলোকে বলা হয়ে থাকে রক্ত। তোমাদের আরো সহজ করে বলি, রক্ত এক প্রকার তরল যোজক কলা। এটা কিন্তু বললে তোমার সংজ্ঞা হয়ে যাবে, কিন্তু একেবারে পারফেক্ট হবে না। পারফেক্ট সংজ্ঞাটা হবে যে রক্ত রক্ত এক প্রকার ঈষৎ ক্ষারীয় নোনতা স্বাদযুক্ত লাল রঙের তরল যোজক কলা। আমাদের দেহের কোনো অংশ কেটে গেলে যে লাল রঙের তরল পদার্থটি বেরিয়ে আসে, এই লাল রঙের তরল পদার্থটাই কিন্তু রক্ত। তো রক্তের উপাদান কয়টা? রক্তের উপাদান হলো দুটি। রক্তের উপাদান দুটি, যথা এক রক্তরস, রক্তরস এটা আছে পঞ্চান্ন পার্সেন্ট, আর দুই নম্বর হলো রক্তকণিকা, রক্তকণিকা রক্তকণিকা আছে হলো পঁয়তাল্লিশ পার্সেন্ট। এই মোট হলো একশো পার্সেন্ট। তো রক্তরস কি? রক্তরস হলো রক্তের ভেতরের যে জলীয় অংশটা থাকে, যে পানির মতো অংশটা থাকে, ওই জলীয় অংশকে আমরা বলে থাকি জলীয় অংশকে আমরা বলে থাকি রক্তরস। ইংরেজিতে এটাকে আমরা বলে থাকি প্লাজমা। তো রক্তরস হলো পঞ্চান্ন পার্সেন্ট। এই পঞ্চান্ন পার্সেন্ট রক্তরসের আবার একানব্বই থেকে বিরানব্বই পার্সেন্টই পানি। এখানে কি কি থাকে? এখানে কার্বোহাইড্রেট থাকে, অ্যামাইনো অ্যাসিড থাকে, চর্বি কণা থাকে, খনিজ লবণ, ভিটামিন, পানি, এইসব উপাদান নিয়ে গঠিত হয়ে থাকে রক্তরস। রক্তরসের মধ্যে রক্তকণিকাগুলো ভাসমান অবস্থায় থাকে। এবার আমরা চলে যাব রক্তকণিকা। রক্তকণিকা হলো যে রক্তের মানে রক্তরসে ভাসমান তিন ধরনের কণিকাকে বলা হয়ে থাকে রক্তকণিকা। এটা হলো লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকা। তো প্রথমেই এই রক্তকণিকা, রক্তকণিকাগুলো আবার তিন প্রকার বলেছি। রক্তকণিকা তিন প্রকার। এক নম্বর হলো লোহিত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা, লোহিত রক্তকণিকাগুলো নিউক্লিয়াসবিহীন, নিউক্লিয়াসবিহীন গোলাকার বা দণ্ডাকার রক্তকণিকাগুলো অথবা বৃত্তাকার বা দণ্ডাকার রক্তকণিকাগুলোকে বলা হয়ে থাকে লোহিত রক্তকণিকা। এই যে এইরকম আকার আকৃতি হবে, মনে রেখো। তাহলে লোহিত রক্তকণিকা হবে নিউক্লিয়াসবিহীন বৃত্তাকার বা দণ্ডাকার রক্তকণিকাগুলোকে বলা হয়ে থাকে লোহিত রক্তকণিকা। আর লোহিত রক্তকণিকার ভিতর হিমোগ্লোবিন নামক এক ধরনের রঞ্জক পদার্থ থাকে। ওই হিমোগ্লোবিন নামক রঞ্জক পদার্থের উপস্থিতির কারণে লোহিত রক্তকণিকার বর্ণ লাল দেখায়। তো লোহিত রক্তকণিকার উৎপত্তি স্থল হলো অস্থি মজ্জা। আমাদের যে হাড়ের মজ্জা আছে, ওই হাড়ের মজ্জা থেকে লোহিত রক্তকণিকাগুলো উৎপন্ন হয়ে থাকে। এর গড়াই হলো একশো বিশ দিন। কাজ কি? কাজ হলো খাদ্যসার এবং অক্সিজেন পরিবহন করা হলো এই লোহিত রক্তকণিকার কাজ। এবার আমরা চলে যাচ্ছি দুই নম্বর শ্বেত রক্তকণিকা। শ্বেত রক্তকণিকা তোমার নিউক্লিয়াসযুক্ত সবচেয়ে বড় রক্তকণিকাগুলোকে বলা হয়ে থাকে শ্বেত রক্তকণিকা। তো শ্বেত রক্তকণিকার এরকম তোমাদের বইয়ে ওইভাবে আলাদা করে ছবি দেওয়া নেই, আমি আলাদা করে এরকম তোমার ছবি এঁকে দিচ্ছি। এগুলো হলো শ্বেত রক্তকণিকা। এই যে এরকম হেডফোনের মতো দেখা যেতে পারে, তারপরে ভেতরে যেরকম বড় নিউক্লিয়াসযুক্ত এরকম দেখা যেতে পারে, ঘোড়ার খুরের মতো নিউক্লিয়াস দেখা যেতে পারে। আবার তিন খণ্ড বিশিষ্ট নিউক্লিয়াসও এখানে কিন্তু দেখা যায়, দুই খণ্ড বিশিষ্ট নিউক্লিয়াসও দেখা যায়। হ্যাঁ, তো তোমরা বড় হলে আরো এগুলো বিস্তারিত আরো জানতে পারবে, অনেক বড় ভিডিও হবে এটা নিয়ে। তো এটা তোমার এই যে আকার আকৃতিটা আমি এরকম দিয়ে দিলাম। তো শ্বেত রক্তকণিকা হলো নিউক্লিয়াসযুক্ত সবচেয়ে বড় রক্তকণিকাগুলোকে বলা হয়ে থাকে শ্বেত রক্তকণিকা। তো শ্বেত রক্তকণিকার নির্দিষ্ট কোনো আকার আকৃতি নাই, নির্দিষ্ট কোনো রঞ্জক কণিকা অর্থাৎ হিমোগ্লোবিন বহন করে না, তাই শ্বেত রক্তকণিকার নির্দিষ্ট কোনো আকার আকৃতি নাই, নির্দিষ্ট কোনো রঙও থাকে না। দেহের ভেতরে কোনো রোগ জীবাণু প্রবেশ করলে শ্বেত রক্তকণিকা ওই রোগ জীবাণুগুলোকে ভক্ষণ করে দেহকে রোগমুক্ত রাখে। এ কারণে শ্বেত রক্তকণিকাকে দেহের প্রহরী বা সৈনিকের সাথে তুলনা করা হয়। তো এই শ্বেত রক্তকণিকার উৎপত্তি স্থল অস্থিমজ্জা, মানে হাড়ের যে মজ্জা সেখান থেকে শ্বেত রক্তকণিকা উৎপন্ন হয়। এর গড়াই হলো তোমার এক থেকে পনেরো দিন। এই শ্বেত রক্তকণিকা গড়াই হলো এক থেকে পনেরো দিন। তাহলে বৈশিষ্ট্য কি আমি পরে আবার দেখাচ্ছি এই তিনটা। এরপরে আমরা চলে যাচ্ছি অনুচক্রিকা। খুব সহজে মনে রাখতে পারবে, একটু ধৈর্য ধরো, আমি এই পাশটা এঁকে দিচ্ছি। এই পাশটায় জায়গা আছে অনুচক্রিকা তিন নম্বর।
অণুচক্রিকারও নির্দিষ্ট আকার আকৃতি নাই। আর সবচেয়ে ছোট রক্তকণিকাগুলোকে আমরা বলে থাকি অণুচক্রিকা। এভাবে তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই, তুমি এভাবে যে কোনো আকার আকার একটা আকার আকৃতি এঁকে দিলেই কিন্তু হয়ে যাবে অণুচক্রিকা। তাহলে অণুচক্রিকা, অণুচক্রিকা হলো এই তিন ধরনের রক্তের মধ্যে সবচেয়ে ছোট রক্তকণিকাগুলোকে বলা হয় থাকে অণুচক্রিকা। অণুচক্রিকার নির্দিষ্ট কোনো আকার আকৃতি নাই। আবার অণুচক্রিকা তোমার কোনো হিমোগ্লোবিনও বহন করে না। এই হিমোগ্লোবিন বহন না করার নির্দিষ্ট তোমার কোনো রং নাই, আবার নির্দিষ্ট আকার আকৃতি নাই, যে কোনো সময় দেহের আকার আকৃতি পরিবর্তন করতে পারে। অণুচক্রিকার উৎপত্তি স্থল অস্থিমজ্জা। এর গড়াই হলো তোমার পাঁচ থেকে দশ দিন, গড়াই পাঁচ থেকে দশ দিন। আমাদের দেহের কোনো অংশ কেটে গেলে বা ক্ষত হলে অণুচক্রিকা দ্রুত সেখানে ছুটে যায়, দ্রুত সেখানে ছুটে গিয়ে রক্তকে জমাট বাঁধিয়ে রক্তজালিকা সৃষ্টি করে রক্তকে জমাট বাঁধতে সহায়তা করে থাকে হলো অণুচক্রিকা। তাহলে দেখো আমরা শিখলাম লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অণুচক্রিকা। একদম মনোযোগ দিয়ে দেখো, লোহিত রক্তকণিকাতে কোনো নিউক্লিয়াস নাই, শ্বেত রক্তকণিকাতে নিউক্লিয়াস আছে, অণুচক্রিকাতে নিউক্লিয়াস নাই, নিউক্লিয়াসবিহীন, আকৃতিতে ছোট। লোহিত রক্তকণিকা বৃত্তাকার বা দণ্ডাকার, শ্বেত রক্তকণিকার কোনো নির্দিষ্ট আকার আকৃতি নাই, আবার অণুচক্রিকারও নির্দিষ্ট কোনো আকার আকৃতি নাই। লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অণুচক্রিকা তিনটিরই উৎপত্তি স্থল হলো অস্থিমজ্জা। লোহিত রক্তকণিকার ভেতর হিমোগ্লোবিন থাকায় এর লাল রং ধারণ করে, শ্বেত রক্তকণিকা এবং অণুচক্রিকার নির্দিষ্ট কোনো রং নাই। লোহিত রক্তকণিকার উৎপত্তি স্থল অস্থিমজ্জা, তারপর শ্বেত রক্তকণিকা অণুচক্রিকারও উৎপত্তি স্থল অস্থিমজ্জা। তারপর লোহিত রক্তকণিকা প্রতি ঘন মিলিমিটারে পঞ্চাশ লক্ষ লোহিত রক্তকণিকা থাকে, শ্বেত রক্তকণিকা থাকে চার থেকে দশ হাজার, আর অণুচক্রিকা থাকে তোমার এক লাখ পঞ্চাশ হাজার থেকে চার লাখ। তোমাদের বইয়ের ভেতরে কোনো লেখা নাই, এক লাখ পঞ্চাশ হাজার থেকে চার লাখ স্বাভাবিক অবস্থায় অণুচক্রিকা দেখতে পাওয়া যায় প্রতি ঘন মিলিমিটার রক্তে। তো কোনটার কাজ কি? লোহিত রক্তকণিকার কাজ হলো খাদ্য সার এবং অক্সিজেন পরিবহন করা। শ্বেত রক্তকণিকার কাজ হলো দেহের ভেতরে কোনো রোগ জীবাণু প্রবেশ করলে ওই রোগ জীবাণুগুলোকে ভক্ষণ করে দেহকে রোগমুক্ত রাখা। অণুচক্রিকার কাজ হলো দেহের কোনো অংশ কেটে গেলে ওই কাটা অংশে রক্তজালিকা সৃষ্টি করে রক্ত পড়া বন্ধ করতে অণুচক্রিকা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখো কাজটাও কিন্তু হয়ে গেছে একই সাথে। তাহলে কাজ কি কি বললাম? রক্তের সাধারণ কাজটা কি? রক্তের সাধারণ কাজ হলো খাদ্যসার পরিবহন করা। দুই নম্বর হলো তোমার অ্যান্টিবডি পরিবহন করা, হরমোন পরিবহন করা। তারপরে দেহের ভেতরে কোনো রোগ জীবাণু প্রবেশ করলে রোগ জীবাণুকে ভক্ষণ করে দেহকে রোগমুক্ত রাখা। এরপরে দেহের কোনো অংশ কেটে গেলে কাটা অংশে রক্তজালিকা সৃষ্টি করে রক্ত পড়া বন্ধ করা হলো তোমার রক্তের কাজ। তারপরে দেহের বিভিন্ন অংশে বিভিন্ন ধরনের তাপ উৎপন্ন হয়, এই তাপের সমতা রক্ষা করাও হলো তোমার এই রক্তের কাজ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিও, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও যে ভিডিওটি কেমন হয়েছে। সেই সাথে বন্ধুদের শেয়ার করে দেখার সুযোগ করে দিও। বেল আইকনটির অল অপশন অন করে রেখো যেন ভিডিও আপলোড হলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।